আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারতেছেন যে আসলে আমি সঠিক জায়গায় নাই। আমি আছি একটু মাইনকের চিপার ভিতরে। ঢাকাতে আসছি একটা কাজে এবং কাজটা শেষ করে হয়তো বা দু একের ভিতর চলে যাব। সো যেটুকু সময় পাচ্ছি চাচ্ছি যে আসলে আপডেটগুলো দেওয়ার জন্য। প্রথমত আজকে পাঁচে ডিসেম্বর এবং আজকে রাত এগারোটা বাজে ফিফা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হবে এবং এই ড্রতে অনেক অনেক চমক আমরা দেখতে পারবো। অনেকগুলো রুলস করা হচ্ছে। এবার প্রথমবারের মতো আটচল্লিশ দলের বিশ্বকাপ হচ্ছে এবং সেটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড। বাংলাদেশ থেকে তাবিথ আউয়াল, বাংলাদেশ ফুটবল দলের প্রেসিডেন্ট, তিনি কিন্তু থাকতেছে এবং এই ফিফার ড্রতে একটা শান্তি পুরস্কার দেওয়া হবে এবং সেটা সম্ভবত পেতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। অনেক অনেক বিষয় এখানে আছে। তো সর্বোপরি একটা ফ্যান্টাস্টিক ড্র হবে এবং এই ড্রতে আমাদের ব্রাজিলিয়ান মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি, তার সাথে কোচিং স্টাফ রদ্রিগো ক্যাতানো সহ ব্রাজিলের অনেক কোচিং স্টাফ থাকতেছে এবং এটা শেষে কার্লো আনচেলত্তি একটা স্পেশাল স্পিচ দিবে ব্রাজিলকে নিয়ে বিশ্বকাপ কেন্দ্রিক। তো অপেক্ষা করতেছি সেটার জন্য। এখন মূল আলোচনা, এই ড্রটা আসলে কিভাবে হবে আপনাদেরকে একটু টাচ দিই তাহলে বুঝতে পারবেন। প্রথমেই বলে নিচ্ছি যে টোটাল পট চারটা, প্রতিটা পটে বারোটা করে দল, টোটাল আটচল্লিশটা দল। এখন পর্যন্ত টোটাল সেট হয়েছে বিয়াল্লিশটা দল, এখনও কিন্তু ছয়টা দল সেট হয় নাই। ছয়টা দল আপনার কোয়ালিফায়ার হিসেবে আসলে থাকবে, অর্থাৎ মার্চ মাসের যে কোয়ালিফায়ার যে লাস্ট রাউন্ডটা আছে সেটার পরে কিন্তু আলটিমেটলি ওখান থেকে ছয়টা দল চলে আসবে। ইতালিও কিন্তু এখনও সুযোগ হয় নাই। তো এই পট থেকে আরও একটা নিয়ম আছে, সেটা হচ্ছে ফিফার র্যাঙ্কিংয়ে টপ ফোর দল, অর্থাৎ আর্জেন্টিনা, ফ্রান্স, ইংল্যান্ড এবং স্পেন, এই চারটা দল যদি তাদের গ্রুপ স্টেজে চ্যাম্পিয়ন হয় তাহলে তারা কিন্তু সেমিফাইনালের আগে এই বড় দলের মোকাবেলা করবে না। এটা হচ্ছে বড় দলের একটা বিশাল লেভেলের অ্যাডভান্টেজ। যদি গ্রুপ চ্যাম্পিয়ন না হয় তাহলে আলাদা হিসাব, বাট যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয়, আর এক নম্বর দুই নম্বর দল আর্জেন্টিনা এবং স্পেনের জন্য সুযোগ সুবিধা আরও বেশি, যে তারা যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয় তাহলে ফাইনালের আগে তাদের দেখা হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন আসেন যে পটটা এমন হবে যে একই মহাদেশের কোনো দল এক গ্রুপে থাকবে না, শুধু ইউরোপ ছাড়া, কারণ ইউরোপের ষোলোটা দল, আপনার পট হচ্ছে চারটা এবং আটটা গ্রুপ থাকবে এবং একই গ্রুপে অন্তত দুইটা করে দল পড়ে যেতে পারে। সো ইউরোপ বাদে প্রত্যেকটা মহাদেশের একটা করে দল থাকবে। এবার আসেন কিছু ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথাবার্তা বলি। যেহেতু ফিফা বিশ্বকাপটা তিন দেশে হচ্ছে, আমেরিকা, কানাডা এবং হচ্ছে মেক্সিকো। সো এই বিশ্বকাপ কেন্দ্র করে আসলে অনেক অনেক পরিকল্পনা কিন্তু সাজানো হচ্ছে। আর সম্ভবত আমার কাছে যা মনে হয় যে আর্জেন্টিনা এবং হচ্ছে স্পেন যেভাবে আসলে তারা এক দু নম্বরে আছে, তাদের বিশ্বকাপের ফাইনালের আগে আসলে দেখার সুযোগ নাই। আর একটা সুবিধা হচ্ছে যে এইবার আমরা গতবার দেখছি যে আট যখন বত্রিশ দলে খেলা হতো তাহলে প্রতি গ্রুপ থেকে চারটা করে দল থাকতো গ্রুপে এবং সেখান থেকে দুটা দল যেত রাউন্ড অফ সিক্সটিনে। তো এইবার কিন্তু সে সুবিধা সুবিধা হচ্ছে, আরও ভালো সুবিধা হচ্ছে যে আপনার একই গ্রুপ থেকে তিনটা দল যাওয়ার সুযোগ থাকতেছে, তাহলে অনেক দলেরই বাদ পড়ার সম্ভাবনা খুব কম। অনেকে বলতে পারেন যে ভাই এই দল গ্রুপ স্টেজ থেকে বাদ পড়বে, আসলে গ্রুপ স্টেজ থেকে বাদ পড়ার সম্ভাবনা খুবই কম। এই সুবিধাটা আসছে যে চারটা দল থেকে তিনটা দলই হচ্ছে আপনার রাউন্ড অফ সিক্সটিনে যেতে পারতেছে। এই যে একটা সুবিধাটা, আরও অনেকগুলো সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। সব কিছু মিলে একটা ফ্যান্টাস্টিক বিশ্বকাপের জন্য একটা ড্র হতে যাচ্ছে এবং আপনারা তো বিষয়টা ক্লিয়ার। তবে ব্রাজিলের যে কঠিন গ্রুপ পড়তে যাচ্ছে এটা কিন্তু পরিষ্কার। ব্রাজিলের গ্রুপে সেনেগাল পড়তে পারে, ইতালি পড়তে পারে, তুরস্ক পড়তে পারে, তুরস্ক না, তুরস্ক তো এখনো আসে নাই, তুরস্ক না, নরওয়ে পড়তে পারে। তো ঝামেলা হতে পারে ব্রাজিলের জন্য। সো let's see কী হয়, দেখা যাক। তবে আজকে রাত ঠিক এগারোটা বাজে বাংলাদেশ টাইম, আমেরিকার টাইম তাদের হচ্ছে বেলা বারোটা, বাংলাদেশ টাইম রাত এগারোটায় ওয়াশিংটন ডিসি থেকে বাংলাদেশ টাইমে এই ড্রটা অনুষ্ঠিত হবে। অনেক এক্সাইটেড, চেষ্টা করবে ড্রয়ার সময় লাইভে থাকার জন্য। সো মোটামুটি এই ড্র সম্পর্কে অনেক আপডেট আপনারা পেয়ে গেছেন। আমরা শুধু ব্রাজিল নিয়ে চিন্তা ভাবনা করতেছি, অন্য দল নিয়ে চিন্তা ভাবনা করতেছি না। দেখা যাক এই ড্রতে আসলে কি হয়, ব্রাজিল কোন গ্রুপে পড়ে। আজকে থেকেই ড্রয়ার পর থেকে কিন্তু বিশ্বকাপের উন্মাদনা শুরু হয়ে যাবে। বিশ্বকাপ যে হচ্ছে এটা উন্মাদনা শুরু হবে ড্রয়ার পর থেকেই। সো আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করবেন এবং এই ব্যাকগ্রাউন্ডটা বাজে হইলেও একটু মানিয়ে নিয়েন। ধন্যবাদ সবাইকে।